হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে Oni's kitchen এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি করে দেখাবো পারফেক্ট ক্যারামেল পুডিং। পুডিংয়ের রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলে যাব মূল ভিডিওতে। পুডিং বানানোর জন্য আমি দুটি ডিম নিয়েছি আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি, দিচ্ছি সামান্য লবণ। এখন একটি হ্যান্ড মিক্সার দিয়ে খুব ভালো করে ডিমটাকে ফেটে নিব। বেশ কিছুক্ষণ এভাবে করে আমি ফেটে নিয়েছি। দিচ্ছি দুধ, জাল করে ঘন করে নিয়েছি। প্রথমে 1 কাপ দিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ, টোটাল 1.5 কাপ দুধ দিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। 3-4 মিনিট ধরে এভাবে করেই আমি মিশিয়ে নিয়েছি। মিশে নেওয়া হয়ে গিয়েছে। একটি বাটি নিয়েছি আর একটা ছাঁকনি নিয়েছি। এখন আমি ছেঁকে নিচ্ছি। পুডিংয়ের মিশ্রণটা একদম রেডি করে নেব এখন ক্যারামেল। চুলাতে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি আর দিয়ে দিব 1/4 কাপ পানি। এখন চুলার আঁচটা মাঝারি রেখে তারপর ক্যারামেলটা তৈরি করে নেব। এর মধ্যে চিনিগুলো গলে গিয়েছে আর চারপাশটা খুব ভালো করে এভাবে করে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। এরই মধ্যে কালারটা আস্তে আস্তে হতে শুরু করে দিয়েছে। আমি চারপাশটা নাড়াচাড়া করে দিচ্ছি যাতে করে চারদিকেই খুব ভালো করে কালার আসে। চুলার আঁচটা কিছুটা কমিয়ে নিচ্ছি যাতে পুড়ে না যায়। হয়ে গিয়েছে, চুলাটা বন্ধ করে নামিয়ে নিচ্ছি। আমি যেই পাত্রে পুডিংটা সেট করব সেই পাত্রে ক্যারামেলটা ঢেলে দিচ্ছি। এখন গরম গরম অবস্থায় চারপাশটা একটু ঘুরিয়ে দিচ্ছি। এখন পুডিংয়ের মিশ্রণটা ঢেলে দিয়ে দিচ্ছি। হয়ে গিয়েছে। এখন চুলায় বসিয়ে দেব। কি ফ্রাই প্যানে চুলায় পানি বসিয়ে দিয়েছি, এরই মধ্যে প্রায় গরম হয়ে গিয়েছে। আর একটা স্ট্যান্ডার বসিয়ে দিচ্ছি। এই স্ট্যান্ডারের উপরে দিয়ে দিচ্ছি বাটি। তারপরে এই বাটির উপরে একটা ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিলাম। এখন রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে চেক দিয়ে নিচ্ছি পুডিংটা কেমন হয়েছে।
আর এখন একটা কাটলিস দিয়ে ভিতরটা চেক দিয়ে নিচ্ছি। একদম শুকনো এসেছে, পুডিংটা হয়ে গিয়েছে। চুলাটা বন্ধ করে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে নিয়েছি আর রেখে দিচ্ছি নর্মাল ফ্রিজে 2 ঘন্টার জন্য। চলে আসলাম 2 ঘন্টা পর। 2 ঘন্টা পর পুডিংটাকে এখন আমি আনবক্স করে নিব। চারপাশটা ছাড়িয়ে নিচ্ছি যাতে খুবই সহজে এটা বেরিয়ে আসে। ছড়ানো একটি প্লেট নিয়েছি, এর মধ্যে পুডিংটাকে আমি বের করে নিব। এখন আস্তে আস্তে করে বাটিটাকে বের করে নিব। বের করে নেওয়ার পর আর দেখাই যাচ্ছে কত সুন্দর কালার এসেছে পুডিংয়ের কালারটা। আর কেটেও দেখিয়ে দিচ্ছি ভিতরটা ঠিক কেমন। কেটে নেওয়ার পর একটু চারদিকটা দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন হয়েছে পুডিংটা। আজকে রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।